দিল্লির পুলিশ কমিশনারকে নির্দেশ শীর্ষ আদালতের। ভিক্টোরিয়া বসুর বিরুদ্ধে লুকআউট জারির নোটিশ, লুকআউট নোটিশ জারির নির্দেশ সুপ্রিম কোর্টের। ভিক্টোরিয়া বসুকে খুঁজে বের করার নির্দেশ দেওয়া হয়েছে। দিল্লির পুলিশ কমিশনারকে নির্দেশ শীর্ষ আদালতের। কেন এই নির্দেশ, কি কারণে এই নির্দেশ, কেন ভিক্টোরিয়া বসুকে লুকআউট নোটিশ জারির নির্দেশ সুপ্রিম কোর্টে, জানবো। প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, একটু প্রেক্ষাপটটা তোমার থেকে বোঝার চেষ্টা করব।
দেখো, ভিক্টোরিয়া বসু তিনি রাশিয়ান নাগরিক এবং তিনি চন্দননগরের বাসিন্দা সৈকত বসুর স্ত্রী। এবং সৈকত বসু তিনি সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন যে তার সন্তান শাক্য বসু, যার প্রায় 5 বছর বয়স, তাকে নিয়ে ভিক্টোরিয়া বসু হঠাৎ করে উধাও হয়ে গিয়েছেন এবং তার আশঙ্কা যে ভিক্টোরিয়া বসু তিনি একজন রাশিয়ান স্পাই এবং তিনি এই মুহূর্তে তিনি পালিয়ে গিয়েছেন রাশিয়ায়। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজের সন্তানকে ফিরে পেতে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন সৈকত বসু এবং বসু পরিবার। আজকে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে যখন এই মামলা ওঠে তখন একেবারে বলা যায় যে কড়া নির্দেশ আজকে সর্বোচ্চ আদালতের তরফ থেকে দেওয়া হয়েছে। সেখানে লুকআউট নোটিশ নজিরবিহীনভাবে জারি করা হয়েছে ভিক্টোরিয়া বসুর বিরুদ্ধে। নির্দেশ দেওয়া হয়েছে এমএইচএ এবং এমইএ কে একই সঙ্গে যে তারা যেন ভিক্টোরিয়া বসুকে খুঁজে বের করেন। দিল্লি পুলিশ কমিশনারের কাছে নির্দেশ দেওয়া হয়েছে ভিক্টোরিয়া বসুকে খুঁজে বের করতে, তার পাসপোর্ট জমা রাখা এবং একই সঙ্গে সমস্ত বিমানবন্দরের ইমিগ্রেশন এবং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন প্রয়োজনীয় পদক্ষেপ করেন, যেন কোনোভাবেই ভারত ছাড়তে না পারেন ভিক্টোরিয়া বসু এবং তার সন্তান। এবং এই পরিস্থিতির সঙ্গে সঙ্গে আরো একটি ইম্পর্টেন্ট বিষয় উঠে এসেছে, যেখানে একজন ডিপ্লোম্যাট, যে রাশিয়ান এম্বাসির সঙ্গে যুক্ত একজন ডিপ্লোম্যাট, তার ব্যাকডোর দিয়ে ভিক্টোরিয়া বসুকে যেতে শেষবারের মতো দেখা গেছিল। এমইএ কে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা রাশিয়ান এম্বাসির সাথে কথা বলুন এবং সেই ডিপ্লোম্যাটের বাড়িতে তল্লাশি চালান। এই ধরনের নির্দেশ কিন্তু নজিরবিহীন সর্বোচ্চ আদালতের ক্ষেত্রে। বিচারপতি সূর্যকান্তের বেঞ্চ তারা নির্দেশ দিয়েছেন যে তারা আগামীকাল বেলা 2টোর সময় এই মামলা শুনানি করবেন এবং কোন দিকে এই ভিক্টোরিয়া বসুর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে কিনা সেটা তারা জানবেন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন সৈকত বসু। সৈকত বাবু, আমরা একেবারে ওনার সাথেই সরাসরি একবার কথা বলবো। আজকের এই মামলায় সর্বোচ্চ আদালতের তরফ থেকে যেটা দেওয়া হলো, যে নির্দেশ দেওয়া হয়েছে, তাতে কি আপনি আশাবাদী?
আমি তাতে আশাবাদী, কারণ সুপ্রিম কোর্ট চাইলে, তাও আবার সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এবং জাস্টিস সূর্যকান্ত যা অর্ডার দিয়েছেন সেটাতে I am 100% hopeful যে আমার ছেলেকে কোনো না কোনো রকমভাবে খুঁজে পাওয়া যাবে। এবং আমি জানি না যে ও কোথায় নিয়ে গেছে, বাট যেখানে নিয়ে যাক, the law must prevail.
কবে শেষ আপনি আপনার ছেলেকে দেখেছিলেন এবং শেষ কি নির্দেশ ছিল, কার কাছে ছেলে থাকার কথা ছিল?
প্রথমত এই মামলাটা চলছে 2023 থেকে, যেখানে 20 ঘন্টা ছেলে আমার কাছে এবং 4 ঘন্টা ছেলে ওর কাছে থাকতো, আমার ওয়াইফের কাছে, কারণ ও বাচ্চার জন্য খুব ডেঞ্জারাস ছিল বলে। ওর অ্যাক্টিভিটিস বাচ্চার উপর তো কোনো টেক কেয়ার করা ছিলই না, ওর সমস্ত কিছু অ্যাক্টিভিটিস ছিল বাচ্চার মানে কি বাড়ির বাইরে। সেই কারণে আমার ছেলে প্রথম নাম দেয় তার মাকে, ভিক্টোরিয়াকে, মানে আমি, কারণ ও কখনোই অ্যাভেলেবেল থাকতো না। আমি বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোম করতাম এবং বাচ্চা সামলাতাম। কখনো যদি আমি ভিক্টোরিয়ার দরকার হতো, তখন যখন আমি ভিক্টোরিয়াকে বলতাম যে আমার মিটিং চলছে, তুমি এসে একটু ওকে খাওয়াও, হ্যাঁ, আমি কখনো অ্যাভেলেবেল থাকতো না বাড়িতে। সকালবেলা বাড়ি ছেড়ে বেরিয়ে যেত, বিয়ের পরে দিল্লিতে যখন থাকতাম, এবং রাত্রিবেলা কখনো দিনের বেলা একদম দুপুরবেলা ফিরতো। তাই আমি ওকে ফোন করতাম, বলতাম হোয়ার are you? তো সেই উটা শুনে তখন আমার ছেলে ওকে বলে ও। তো
আপনি কেন আশঙ্কা করছিলেন যে আপনার স্ত্রী একজন গুপ্তচর, রাশিয়ান গুপ্তচর?
ওর অ্যাক্টিভিটিসটাই সাসপিশিয়াস ছিল। ফার্স্ট অফ অল ওর বাবা একজন রাশিয়ান স্পাই, সেটা আমরা সুপ্রিম কোর্টে প্রথম থেকেই বলে এসেছি এবং প্রমাণও দিয়ে এসেছি। ওর বাবা একজন রাশিয়ান স্পাই, 2013-এ FSB থেকে একটা ভালো পজিশন থেকে রিটায়ার করেন এবং আমাকে ভিক্টোরিয়া বলেছিল, ওর বাবাও এটা বলেছিল আমাকে যে ইভেনচুয়ালি বিয়ের পরে যে FSBর যে প্রেজেন্ট লোগোটা সেটা ওর বাবা আইদার ডিজাইন করেছিলেন অথবা অ্যাপ্রুভ করেছিলেন। এরকম হাই পজিশনে ওর বাবা চাকরি করতেন FSBতে। এবং ও ওখান থেকে ছেড়ে দেওয়ার পর ওর বাবা একটা নিউক্লিয়ার রিসার্চ ফ্যাসিলিটিতে কোনো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ জবে চাকরি করতেন। তো আর ভিক্টোরিয়ার অ্যাক্টিভিটিস প্রচণ্ড সাসপিশিয়াস ছিল এবং ও ইন্ডিয়াতে আসার পর সমানে মানে কি এক তো মিসিং থাকতো, কোথায় থাকতো আমি জানতাম না, মানে আমি অফিসে থাকতাম, বাচ্চার জন্ম হওয়ার পরে ও অ্যাভেলেবেল থাকতো না, কোথায় থাকতো আমি জানতাম না। ও সাসপিশিয়াস কিছু ব্যাগস ক্যারি করতো, যেটা আমি পার্সোনাল লিবার্টি বা ফ্রিডম যেটাই বলুন, আমি তাও আবার ফরেনার, আমি কখনো ইন্টারফেয়ার করিনি ওর ব্যাগের মধ্যে কী থাকতো। বাট আমাকে ওটাতে পরিষ্কার লেখা ছিল যে do not touch, ওটা আমার জন্য টাচ করা মানা ছিল। যাই হোক,
শেষবার আপনাদের কাছে কি এই 20 ঘন্টা 3 ঘন্টার মধ্যেই আপনি সন্তান আপনার ইয়ে হয়ে যায়, নাকি তারপরেও চেঞ্জ হয়েছে?
তারপরে এই অর্ডারটা 20 ঘন্টা 4 ঘন্টা এটা ভ্যালিড থাকে 4 বছর, এবং তার মধ্যে অনেক চাইল্ড অ্যাবিউজ করে, এবং যে কারণে আমি ও সাকেত কোর্টে ওর এগেনস্টে 13টা পুলিশ কমপ্লেন এবং FIR দায়ের করা হয়েছে। সেই কেসও চলছে এবং সেই ক্রিমিনাল কেসটা চলছে ওর এগেনস্টে, এবং সেখানে পুলিশকে চার্জশিট ফাইল করতে বলা হয়েছে সাকেত কোর্টের চিফ ম্যাজিস্ট্রেট। এবং সেটা আমরা সুপ্রিম কোর্টেও জানাই, এবং সুপ্রিম কোর্টে জানানোর পর সুপ্রিম কোর্টকে ও পার্সোনালি বলেছে যে আমি ভালো হয়ে দেখাবো, আমাকে একটু টাইম দিন। তো সুপ্রিম কোর্ট ওকে 2 মাসের অবজারভেশনের জন্য ইন্টারিম একটা অ্যারেঞ্জমেন্ট করেন 22শে মে 2025। 20 ঘন্টা 4 ঘন্টার অর্ডারটা 2 বছর চলে, এবং এই 22শে মে 2025 একখানা অর্ডার করে যেটা 2 মাসের জন্য ভ্যালিড, যেখানে কাস্টাডি ওর কাছে 3 দিন, পুরো 3 দিনও নয়, 2.5 দিন বলা যেতে পারে, আর বাদ বাকি টাইমটা 4.5 ঘন্টা আমার কাছে, 4.5 দিন আমার কাছে বাচ্চা থাকবে। এবং সেই অবস্থাতে সুপ্রিম কোর্টের অর্ডার মেনে যখন আমি ওকে হ্যান্ড ওভার করি 7 জুলাই সকালবেলা 8:33-এ, তারপরে ও বেরিয়ে যায় এবং তারপর থেকে আমি ওকে দেখতে পাইনি। এবং আমার কাছে ফটোও রয়েছে যে ও রাশিয়ান ডিপ্লোম্যাট যেভাবে হেল্প করেছে, আমি তার ফটো নিয়ে নিয়েছি।
সেখানে কি হেল্প করেছে রাশিয়ান ডিপ্লোম্যাট?
রাশিয়ান ডিপ্লোম্যাট উনি, আমার কাছে ফটো রয়েছে, আমি দেখাতেও পারি। সেই আমি ফলো করছিলাম, দেখলাম যে রাশিয়ান ডিপ্লোম্যাট সেই কনসুলার ডোর যেটা রয়েছে সেটার ব্যাক ডোর দিয়ে ভিক্টোরিয়াকে এন্টার করায় রাশিয়ান এম্বাসির ভেতরে, এবং নিজে তার ডিপ্লোম্যাট গাড়ি, যার গাড়ির নাম্বার 75 CD 70, সেখান থেকে বেরিয়ে এসে ভিক্টোরিয়াকে জড়িয়ে ধরে তার ওর সমস্ত লাগেজ ব্যাগগুলো ট্রান্সফার করায়। মানে ছেলে মিসিং হওয়ার এক দুদিন আগে থেকে ওর সমস্ত লাগেজ ব্যাগগুলো ট্রান্সফার করাতে শুরু করে এবং তারপরে আমার ছেলে মিসিং।
কালকে আশা করছেন যে কিছু খবর পাবেন? কারণ কালকে আরেকটা শুনানি আছে।
আমি আশা করছি যে কালকের মধ্যে কোনো না কোনো খবর তো আসবেই, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার, এখন সমস্ত এজেন্সিকে তো একদম ফাস্ট ট্র্যাক ওয়েতে কাজ করতেই হবে। তো আমার আশা রয়েছে যে আমার
বেশ, ধন্যবাদ মৈত্রেয়ী।
MEA এবং হোম মিনিস্ট্রি এদের দুজনকে সুপ্রিম কোর্ট ডিরেকশন দিয়েছেন যে লুক আউট নোটিশ ভিক্টোরিয়া বাসু এবং সাত্য বাসু তাদের সম্পর্কে লুক আউট নোটিশ বের করবার জন্য ডিরেকশন দিয়েছেন। আর এ মামলায় আপনারা হয়তো জানেন যে এর আগেই এই মা ভিক্টোরিয়া বাসু তিনি এবার এই বাচ্চাটির কাছে ইন্ডিয়ান পাসপোর্ট থাকা সত্ত্বেও তিনি গোপনে গোপনে একটি রাশিয়ান পাসপোর্ট করিয়েছিলেন। সে রাশিয়ান পাসপোর্টটা জমা হয়ে করে নেওয়া হয়েছিল, কিন্তু তার রিট পিটিশনের মধ্যেই তিনি প্রেয়ার করে রেখেছিলেন যে তার উদ্দেশ্য হচ্ছে প্রথমে বাচ্চাটিকে দিল্লি নিয়ে আসা এবং তারপরে রাশিয়ায় নিয়ে যাওয়া। কালকে বেলা 2টোর সময় জজ সাহেব আবার শুনবেন।